হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো প্রতি শুক্রবারের নাও এবারও শুক্রবারে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো এখানে লক্ষ বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, যেটা সপ্তাহে শুক্রবারে একবারে প্রকাশ করা হয়, অর্থাৎ এক সপ্তাহে যাবতীয় সার্কুলার এখানে দেওয়া থাকে। গত এক সপ্তাহের মধ্যে থেকে সরকারি বলেন, বেসরকারি বলেন, কোম্পানি বলেন, সবগুলো সার্কুলার কিন্তু এই সাপ্তাহিক পত্রিকাতে দেওয়া আছে। চারটা পেজ থাকে, যেখানে চারটা পেজে সার্কুলারগুলো প্রকাশ করা হয়। তো এখানে যে আজকের যে পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, এই পত্রিকাতে কিন্তু অনেকগুলো সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আমি প্রত্যেকটা সার্কুলার নিয়ে কথা বলবো। তো এখানে শুক্রবারে প্রকাশ পেয়েছে 14 নভেম্বর, 14 নভেম্বর 2025 তারিখে, 14 নভেম্বর 2025 তারিখে শুক্রবারে সাপ্তাহিক পত্রিকা। এখানে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথম থেকে আসি। এখানে দেওয়া আছে কারিগরি শিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, যেখানে পদসংখ্যা দেওয়া আছে 218 জন। এখানে কারিগরি শিক্ষা অধিদপ্তরে 218 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে এখানে 27 জন লোক নিয়োগ করা হবে। কম্পাউন্ডার এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। লাইব্রেরিয়ান দেওয়া আছে 4 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। কোষাধ্যক্ষ এখানে 5 জন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে 1 জন লোক নিয়োগ করা হবে। UVA cum data processor এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী 4 জন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে 4 জন লোক নিয়োগ করা হবে। ফার্মাসিস্ট পদে 2 জন লোক নিয়োগ করা হবে। কারিগরি শিক্ষা অধিদপ্তরের তৃতীয় পৃষ্ঠায় কিন্তু বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে আপনারা 218 জন লোক নিয়োগ করা হবে, বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয় পদের সংখ্যা দেওয়া আছে 1880 জন। এখানে আপনারা বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ পদের সংখ্যা দেওয়া আছে 114 জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সহকারী জিএস দেওয়া আছে, ইমারত পরিদর্শক দেওয়া আছে, কানুনগো দেওয়া আছে, এস্টেট পরিদর্শক দেওয়া আছে, উপসহকারী প্রকৌশলী দেওয়া আছে। এই পদগুলোতে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বাংলাদেশ জাতীয় জাদুঘর সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি, বাংলাদেশ জাতীয় জাদুঘর পদসংখ্যা দেওয়া আছে 88 জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র, বাংলাদেশ শিল্প কারিগরি সহায়তা কেন্দ্র পদসংখ্যা 35 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। তারপরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, আপনারা সবাই অবগত আছেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে 10,000-এর পদে আবারও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে 4166 জন লোক নিয়োগ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে পদসংখ্যা 4166 জন লোক নিয়োগ করা হবে, আলাদা করে দেওয়া আছে। তো 4166 জন যেহেতু বিভাগওয়ারি প্রকাশ করা হচ্ছে, এর আগের যে সহকারী প্রধান শিক্ষক প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এটা কিন্তু দেওয়া ছিল যে 10,219 জন, 10,219 জন লোক নিয়োগ করা হবে। আর এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে কারা কারা আবেদন করতে পারবেন। এখানে নিচের দিকে আসলে দেখা যাচ্ছে যে দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে শূন্যপদে অস্থায়ী নিম্নত বেতন ক্রম নিয়োগ রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলা। এখানে আলাদা করে দেওয়া আছে যে বরিশাল বিভাগ, সিলেট বিভাগ, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলা প্রার্থীগণ সকল উপজেলা থেকে আবেদন করতে পারবেন। তার পরবর্তীতে এখানে দেওয়া আছে যে 4166 জন, এখানেও কিন্তু সহকারী শিক্ষক দেওয়া আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, শিক্ষাগত যোগ্যতার মান কিন্তু একই দেওয়া আছে। এখানে আলাদা করে দেওয়া আছে যে এখানে সহকারী শিক্ষক পদে দেওয়া আছে পার্বত্য জেলা ব্যতীত, পার্বত্য জেলা ব্যতীত ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের সকল জেলার উপজেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ঢাকা এবং চট্টগ্রাম কিন্তু আলাদা করে দেওয়া আছে। ঢাকা ও চট্টগ্রাম জেলাতে এখানে 4166 জন লোক নিয়োগ করা হবে, যেখানে দেওয়া আছে যে আবেদন করতে হলে 21 থেকে 32 বছর মধ্যে হলে আবেদন করা যাবে এবং 14 নভেম্বর থেকে আবেদনপত্র শুরু হতে যাচ্ছে এবং 27শে নভেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে 4166 জন দেওয়া আছে। তারপরে বাংলাদেশের ব্যাংকের চাকরি পদসংখ্যা দেওয়া আছে 852 জন, এখানে আপনারা বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউট পদসংখ্যা 101 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পদসংখ্যা 68 জন দেওয়া আছে। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় পদসংখ্যা 20 জন দেওয়া আছে। তারপরে প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি, প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা 11 জন দেওয়া আছে, এখানে তারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা 15 জন দেওয়া আছে। বন্ধুরা, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে এখানে মূল সার্কুলার ক্যাটাগরিতে এখানে সরকারি চাকরি হিসেবে আপনারা মন্ত্রণালয় অধিদপ্তর বলতে এখানে যে সার্কুলারগুলোতে আপনার আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারবেন। কারিগরি শিক্ষা অধিদপ্তর, সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তো আছেই, যেখানে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এখানে যদি 4166 জন হয়, অন্যটাতে কিন্তু 10,000 জন লোক নিয়োগ করা হবে। সর্বমোট 14,000 প্রায় 300-400 জনের মতো লোক নিয়োগ করা হবে। বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমি সর্বশেষ পেজে যদি হেডলাইনগুলো বলে দিই, এখানে দেওয়া আছে জেলা প্রশাসক রাজশাহী, রাজশাহী জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে পদের সংখ্যা 19 জন দেওয়া আছে। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ পদসংখ্যা অনুযায়ী বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক রাজবাড়ী, জেলা প্রশাসক রাজবাড়ী পদসংখ্যা 29 জন দেওয়া আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা 14 জন দেওয়া আছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম পদসংখ্যা 4 জন দেওয়া আছে। বাংলাদেশ জাতীয় জাদুঘর পদসংখ্যা অর্থাৎ প্রথম পৃষ্ঠা পরে বিস্তারিত আলোচনা করা হয়েছে। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এখানে 6 জন দেওয়া আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 4 জন দেওয়া আছে। তো দেখেন এখানে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে সার্কুলার ক্যাটাগরিতে এখানে 14 নভেম্বর 2025 তারিখে যে সমস্ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এখানে অধিকাংশ সার্কুলার কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও অপশনে পাবেন। প্রত্যেকটা সার্কুলার এক একভাবে দেওয়া আছে। আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়ে সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি আসা মাত্র, ভালো সার্কুলার আসা মাত্র কিন্তু সাথে সাথে আপলোড করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর যাদের শিক্ষাগত যোগ্যতার মান রয়েছে তারা অবশ্যই আবেদন করতে পারবেন এবং আবেদন অবশ্যই করবেন। মাত্র স্বল্প অর্থে আবেদন করতে পারবেন। 112 টাকা, 112 টাকা টেলিটক চার্জ অর্থাৎ সরকারি চার্জ এবং টেলিটক চার্জ 3 টাকা, প্রায় 115 টাকার মতো কাটা হবে। তো সর্বমোট 115 টাকার বিনিময়ে এই বাংলাদেশ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে এই বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু আবেদন করতে পারবেন সরকারি চাকরি হিসেবে।